ইকরামুল বারী টিপু, আমার নির্বাচনী এলাকা 49 নওগাঁ 4, মান্দা উপজেলা, একক উপজেলা নিয়ে একটা আসন আমাদের। আমি সেই 1993 সালের 12ই ফেব্রুয়ারি থেকে এই বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তার আগে আমি রাজশাহী মেডিকেল কলেজে পড়ালেখার সময় থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের নীতি আদর্শে রাজনীতি করেছি, সংগঠন করেছি। সেই সুবাদে আমি আমার ইন্টার্নশিপ শেষ করে আসার পরে এলাকায় স্থায়ীভাবে অবস্থান শুরু করি এবং এই 1993 সাল থেকেই আমি আমার উপজেলায় বিএনপির সাংগঠনিক কাজগুলো করতে থাকি। এইভাবেই আস্তে আস্তে আমি বিএনপির মূলধারার রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েছি। আমি 1993 এই মান্দা উপজেলায় রাজনীতি আনুষ্ঠানিকভাবে শুরু করবার পর থেকে সাংগঠনিক কার্যক্রম এগিয়ে নিতে থাকি। ওখানে মূলত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের কোনো কমিটি ছিল না, সংগঠন ছিল না। আমার নেতৃত্বে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে আমি সংগঠন গড়ে তুলি। জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, শ্রমিক দল এগুলো সংগঠন করে মূল বিএনপির সংগঠন গোছাতে থাকি। এরই ধারাবাহিকতায় এক পর্যায়ে এসে আমি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আপনারা জানেন যে বিগত সময়ে তৃতীয় উপজেলা পরিষদ যে নির্বাচন, অর্থাৎ এরশাদের পরের যে প্রথম উপজেলা নির্বাচন, সেই উপজেলা নির্বাচনে আমি 2009 সালে অংশগ্রহণ করি এবং বিপুল ভোটের ব্যবধানে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে হারিয়ে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। আমি পেশায় একজন চিকিৎসক হওয়ার সুবাদে আমি সাধারণ মানুষের সঙ্গে মেলামেশার সুবিধা বেশি। আমি সেই 93 সাল থেকে শুরু করে আজ অবধি নিয়মিতভাবে আমি রুগী দেখে থাকি, বিশেষ করে মা, শিশু এই সমস্ত রুগী আমি বেশি দেখি। সেই কারণে গণমানুষের সাথে সম্পৃক্ততা এবং বিশেষ করে আমাদের মায়েদের, বোনেদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক, মানে সামাজিক সম্পর্ক ইত্যাদি খুব গভীরভাবে সম্পর্কিত হয়ে পড়েছি। এবং এই দীর্ঘদিনের সাংগঠনিক কার্যক্রম বিভিন্ন দায়িত্বে থাকার কারণে বিশেষ করে আমি উপজেলা বিএনপির দুইবারের সাধারণ সম্পাদক ছিলাম, নওগাঁ জেলা বিএনপির দুইবারের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। এই সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে সাংগঠনিকভাবেও আমি আমার উপজেলার 300টা গ্রামের সর্বস্তরের সাধারণ মানুষের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে এবং যেহেতু আমি জনপ্রতিনিধিও ছিলাম সেই কারণে এই সম্পৃক্ততা আমার খুব বেশি। আমার নির্বাচনী এলাকায় মূলত বিগত 17 বছরের ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে তেমন কোনো উন্নয়ন হয়নি। উন্নয়নের নামে টুকটাক কিছু বরাদ্দ নিয়ে গেলেও সেইখানে তারা লুটপাটের রাজত্ব কায়েম করে সেগুলো দখল করেছে, লুটপাট করেছে, এর বাইরে কোনো কাজ হয়নি। সেই কারণেই আমি আমার উপজেলায় সর্বপ্রথম আমি পেশায় চিকিৎসক হওয়ার কারণে একটা অগ্রাধিকার দিতে চাই যে একটা শিশু হাসপাতাল নির্মাণ খুবই জরুরি এবং এইটা অগ্রাধিকার পাবে আমার যে কোনো কাজের তালিকায়। এরপরে স্বাস্থ্যসেবার অন্যান্য ক্ষেত্রে যে উন্নয়নগুলো করা দরকার আমি সেগুলো করতে চাই। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদের উন্নয়ন করতে চাই। আমি বেকার যুবকদের জন্য বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট স্থাপন করে সেগুলোতে প্রশিক্ষণের ব্যবস্থা করতে চাই, সেই পরিকল্পনা আমার রয়েছে। একটা নার্সিং ইনস্টিটিউট করতে চাই, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র করতে চাই। শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় একটা পরিকল্পনা আমার রয়েছে যে একটা উপজেলায় একটা স্বতন্ত্র পরীক্ষা হল নির্মাণ করা হবে, যেখানে সারা বছর বিভিন্ন পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যাতে করে বিভিন্ন প্রতিষ্ঠানে পরীক্ষা কেন্দ্র করতে গেলে যে স্কুল কলেজ বন্ধ রেখে সেগুলোতে পরীক্ষা নিতে হয়, সেইটা যাতে না ঘটে। সকল প্রতিষ্ঠান যাতে খোলা রেখে সারা বছর একটা নির্দিষ্ট জায়গায় একই মানের পরীক্ষা নেওয়া সম্ভব হয়, এই জন্য আমি একটা স্বতন্ত্র পাবলিক পরীক্ষা কেন্দ্র স্থাপন করতে চাই। এবং আমাদের আত্রাই নদীর ধারে, আত্রাই নদী যেহেতু আমাদের উপজেলার মাঝখান দিয়ে প্রবাহিত, এই নদীর উপর অন্তত আরও 3টা বড় ব্রিজ নির্মাণ করতে হবে, সেই পরিকল্পনাগুলো আমার রয়েছে। তো বিএনপির রাজনীতি করি, এই বিএনপি দেশের উন্নয়নে বিশ্বাস করে, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য যে উন্নয়নমূলক কাজগুলো করা দরকার সেগুলো বিএনপি সবসময় করে আসে, করতে চায়। এই জন্য আমাদের আগামী দিনের যে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের মাধ্যমে এই কাজগুলো বাস্তবায়ন করা খুবই সহজ হবে বলে আমি মনে করি। আমি মনোনীত হওয়ার ব্যাপারে 100 ভাগ আশাবাদী এই কারণে যে দল নিশ্চয়ই আমাকে মূল্যায়ন করবে যে আমি এই দীর্ঘ 32 বছর ধরে তৃণমূল পর্যায়ে কাজ করে যাচ্ছি। আমি 17তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারি চাকরিতে যোগদান করেও আমি রাজনীতির কারণে মাত্র 8 বছর চাকরি করে সেই চাকরি ছেড়ে দিয়ে আমি মাঠে রয়েছি। এমনকি সরকারি চাকরিতে থাকা অবস্থায়ও আমি দলের দায়িত্ব পালন করেছি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি শত বাধা প্রতিকূলতার মধ্যে দিয়েও। সুতরাং দল অতীতের আমার সমস্ত কর্মকাণ্ড বিবেচনা করে, একবার জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলাম সেইটা বিবেচনা করে এবং জনসম্পৃক্ততা বিবেচনায় আমি যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছি এলাকায় অন্য যে কারো চাইতে, এটা জরিপের মাধ্যমে নির্ধারিত করে নিশ্চয়ই আমাকে মূল্যায়ন করবে, সেই বিশ্বাস আমার রয়েছে। আমি যেহেতু ছাত্র জীবন থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির মধ্য দিয়ে এই দলের এই অবস্থানে রয়েছি, সুতরাং নীতি আদর্শের জায়গা থেকে আমি কখনোই সরে যাব না, বিচ্যুত হব না। দল যদি কোনো কারণে আমাকে মূল্যায়ন না করে অন্য কাউকে মূল্যায়ন করে, দলের সেই সিদ্ধান্তের প্রতি আমি শ্রদ্ধাশীল থাকব এবং সেই প্রার্থীর পক্ষে নিশ্চয়ই আমি ভালো মতো কাজ করব। আমি সাধারণ মানুষের কাছে এইটুকু বলবো যে আপনারা আমাকে ভালো মতো চিনেন, জানেন। সেই 32 বছর ধরে আমি আপনাদের সাথে রয়েছি, পাশে রয়েছি। বিপদ আপদ, খরা, বন্যা, দুর্যোগ, মহামারী, যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে, রাত অন্ধকার আপনারা আমাকে পাশে পেয়ে থাকেন, তার প্রমাণ অতীতে আপনারা পেয়েছেন। সেই জন্য আমি আপনাদের সকলের দোয়া কামনা করব, আপনাদের সহযোগিতা কামনা করব, যাতে আগামী দিনে দল আমাকে মূল্যায়ন করে, সেজন্য আপনারা দোয়া করবেন এবং দল মূল্যায়ন করে নমিনেশন দিলে নিশ্চয়ই আপনারা আমার পাশে থাকবেন, সেই প্রত্যাশা রাখি।